চলো রেডি ফেডি হয়ে গিয়েছি। এক সপ্তাহ জ্বর এসেছে, তো বাড়িতে ওষুধ খাচ্ছিলাম, তো জ্বরটা কমে গিয়েছে, জ্বরটা কমে গিয়েছে, কিন্তু তোমার শরীর দুর্বল, আর কিছু খেতে পারছি না, গা বমি দিচ্ছে প্রচণ্ড, সকাল থেকে কিছুই খাইনি দেখা দেখা, তো সেই কারণে চলো ডাক্তারের কাছ থেকে ঘুরে আসি। যেতে যেতে দেখা হচ্ছে, কথা বলতে পারছি না, শরীর খুব দুর্বল।
তো গাইজ হসপিটাল চলে এসেছি, ডাক্তারও দেখিয়েছি। তো এখন এই দেখো ওইখানে টুল, ভেতরে টুলটাই বসতে বললো, ওখানে দুটো ইঞ্জেকশন হবে শিরায়। তো তারপরে চলো, ওখানে তো আর ভিডিও করতে পারিনি, তো তোমাদের বাইরে এসে দেখাচ্ছি। এই দেখো শিরার মধ্যে ইঞ্জেকশন দিয়েছে, শিরাটা পুরো ফুলে উঠেছে, সবুজ হয়ে গিয়েছে। তো এবার ওষুধের দোকানে যাচ্ছি, একটা ওষুধ লিখেছে, ওষুধটা কেনার জন্য। তো এই দেখো পর্চা, এতে ওষুধ লেখা আছে। তো গাইস কথা বলতে গেলে কাশি উঠে পড়ছে, আর কাশতে কাশতে প্রচুর কষ্ট হচ্ছে, আমার এডিট করতেও কষ্ট হচ্ছিলো, গলার ভলিউম খুব খারাপ, তো তোমরা একটু বুঝে শুনে নিও কি বলছি আমি। তো এবার চলো রাস্তা পার হয়েই ওই যে ওষুধের ফার্মেসি দেখাই যাচ্ছে, ওখানে ওষুধটা নেব। আর হসপিটালে গিয়ে দেখছি প্রচুর ডেঙ্গু হচ্ছে। তোমাদের দাদাভাই ভয় পেয়ে গিয়েছিলো যে আমার আবার ডেঙ্গু হয়নি তো। তো কালকে ব্লাড টেস্ট করতে দিয়েছে, ডেঙ্গুর মতো সিমটম বলছে, বমি টমি পাচ্ছে। তো সেই কারণে আজকে ওষুধটা কিনে ইঞ্জেকশন নিয়ে বাড়ি যাচ্ছি। কাল ভোরবেলা যাব কৃষ্ণনগর সুরক্ষায় রক্ত পরীক্ষা করতে। তো রিপোর্টটা নিয়ে দেখা যাক কী হয়। তো এই রাস্তা পার হলেই হসপিটাল, রাস্তার এদিকেই ওষুধের দোকান। তো সেটাই তোমাদের দেখালাম, তোমার দাদাভাই ওষুধ নিচ্ছে। তো এইবার যাচ্ছি বাড়ি, তো চলো বাড়ি চলে যাই।
খাচ্ছি তো। আজকে খাবারই তো খাইনি, খাবারই তো খাইনি, তাহলে ওষুধ খাবো কোথা থেকে? সেই কাল রাতে খাবার খেয়েছি।
তো গাইস, হাই রোড পার করে এবার আমরা আমাদের বাড়ির দিকে রওনা দিচ্ছি কাঁচা রাস্তায়। তো এইদিকে বিকালে মেঘটা দেখো কত সুন্দর লাগছে না? আর এখন বর্ষাকাল তো, আর চারিদিক পুরো সবুজে সবুজ, গাছপালাগুলো দারুণ লাগছে। আর বৃষ্টি হচ্ছে সেই কারণে ওয়েদারটাও বেশ ভিজে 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 ভিজে। তো আমার এই ওয়েদারটা দারুণ লাগে। আর গ্রাম সাইডে এই সময় বিকালবেলা ঘুরতে বেরোতে অপূর্ব লাগে। আর চারিদিকে দেখো পাটকাঠি মেলা, এই মেলা, মানে জায়গা এই সময়টা শুধু পুজো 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 ভাব। আমার তো খুব মজা লাগে, তোমাদের কার কেমন লাগে জানি না, আর অবশ্যই জানিও। পুরো পুজো পুজো মরশুম চলে এসছে। তো এই হচ্ছে ব্যাপার, তো ভয়ও লাগছে যে কী রিপোর্টে আসবে জানি না। তো চলো, আর একদম খেতে পাচ্ছি না জানো, গা পাকাচ্ছে আর গায়ের মধ্যে বমি হচ্ছে না, কিন্তু গায়ের মধ্যে পাকি পাকি উঠছে, গা ঝাঁকাচ্ছে। আজকে 24 মানে আগের দিন রাত্রিবেলা খেয়েছি, আজকে এখনও প্রায় 5টা বেজে গিয়েছে, কিচ্ছু খাইনি বিকাল, কারণ খিদে তেষ্টা বলতে কিচ্ছু নেই। তো এই দেখো এবার আমাদের পুরো বাড়ির সামনে চলে এসেছি। তো এবার বাড়ি ঢুকছি, বাড়ি ঢুকলেই আমার ছেলেরা হামলে পড়বে, মা কি এনেছো? ওরা তো আর বোঝে না কি কখন কোন সময় কিসের জন্য যায়, ওরা ডাক্তারের কাছেই যায় আর ঘুরতেই যায়, খাবার ওদের জন্য আনতেই হবে। তো চলো কি বলে দেখো।
বাবা।
গেলি আনতে হবে।
কি এনেছো? ডাক্তার তো দেয় না, না করে ডাক্তার তো দেখে চলে এলে। কি এনেছো?
তোমার জন্য পানি, পানি এনেছি, চলো দেবো।
পানি মানে?
পানি মানে দেখ কি পানি খাবে দেখ।
কিচ্ছু আনিনি দেখ।
দেখ।
লঙ্কা একটা ফোড়ন দিয়ে।
ব্যাগ থেকে কি বেরোচ্ছে, বুকান খাবে। ও হাত পাতো। এই না। কি ভালো না? বললো পানি কি জিনিস করে দাও, দিয়ে বলছে এটা পানি। বুকানকে ঠকিয়েছি। গাইস, বাড়ি চলে এসেছি। আর বুকানের সঙ্গে তো চালাকি চালাকি করছিলাম, বাইরে থেকে আসলে কি এনেছো কি এনেছো করে। তো কোথাও তো যাইনি, শুধু ডাক্তার দেখিয়েই চলে এসেছি। তোমাদের দাদাভাই বলছিল কি খাবার, কিচ্ছু ভালো লাগছে না, বমি পাচ্ছে শুধুই, মানে বমি হচ্ছে না, বমি বমি লাগছে শরীরটার মধ্যে। তো আর ভাবছি কখন গিয়ে একটু শোবো। বিছানাপত্রের অবস্থা দেখো, আমার ঘর দুয়ার অবস্থা দেখবা, দেখো।
ওই দেখো কটা শাড়ি জামা, এই দেখো একটা ব্যাগে আমার ছেলেদের নাচের প্রোগ্রাম ছিল, যত ব্যাগে করে নিয়ে গেছি সব পড়ে আছে। তো শরীরের অবস্থা খুবই খারাপ, তো সেই জন্যে ওকে ইয়ার্কি মেরে বলছি পানি এনেছি, পানি, পানিটা মানে জল শুনেছে তো পানিটা তো শোনেনি কোনো সময়, তো ও মনে করছে পানি আবার কী জিনিস করে দাও, তো এটা দিয়েছি, তো এই জন্যে হাসছে। ছেলে মানুষ তো আমরাও ছিলাম এককালে, যে কেউ কোথা থেকে আসলে কী এনেছো কী এনেছো, এখনও করি। তোমাদের দাদাভাই আসলে বলি কিছু আনোনি, ভাল লাগে না, কিছু নিয়ে আসতে পারো না, এরকম একটা। তো চলো আর বেশি কথা বলতে পারছি না, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আজ হচ্ছে রাখি পূর্ণিমা, তো তোমরা কেমন কাটালে অবশ্যই কমেন্ট করো রাখি পূর্ণিমা। আমার রাখি পূর্ণিমা হয় না, কারণ আমার দাদা ভাই কেউ নেই, তো আমার ছেলে, হ্যাঁ, তো ওই জন্য করতে পারি না। তো তোমরা তো করো, কি বলবো নিজেই বুঝতে পারছি না। তো চলো তোমরা রাখি পূর্ণিমা আজ কেমন কাটালে অবশ্যই জানিও, আমার কথাবার্তাও। আর জানি না, ডাক্তার বললো নাকি ডেঙ্গু লক্ষণ হতে পারে, ডেঙ্গু হচ্ছে এখন। তো কালকে সকালে যাব ব্লাড টেস্ট করতে, শেয়ার করবো তোমাদের সঙ্গে। তো এখন জানি না কি হয়েছে, তো ভগবানের কাছে প্রার্থনা করি ঠাকুর ডেঙ্গু ফেঙ্গু হয়েও না, তাহলে আবার হসপিটালে আমি থাকতে পারবো না। আমার ছেলেপিলে আছে বাড়িতে, তো খুব সমস্যা, থাকারও লোকের অভাব। তো দেখা যাক কালকে যাই, সকালবেলা যাব। আর এখন ইঞ্জেকশন দিল, এই শিরায় দিয়েছে, এই শিরায়, এই যে ফুলে গিয়েছে দেখতে পাচ্ছ, এই দেখো শিরার মধ্যে ইঞ্জেকশন দিল, বমি টমি যাতে না ইয়ে হয়। আর কাল ভোরবেলা যাবো দেখি। তো চলো টাটা।